আমি যেটা উন্নত করে দিতে ভাই, তার থেকে অনেক উন্নত করার জন্য আপনি চেষ্টা করবেন ভাই।
ভাই এনে বসে বসে কান্দতেছেন আপনি। আপনাদের কত জায়গায় বিছরাইলাম, কোনো জায়গায় পাইলাম না। আপনাদের আমি সকাল থেকে বিছরাইতেছি আপনাদের মধ্যে।
কি করবো ভাই, দিন ঘুরে গেছে। আমি এই গ্রামে কত মানুষের হাতে ঘুরছি ফিরছি ভাই, তাই আজকে আমার দিন ঘুরে গেছে ভাই, আমি কালকে দিনে আসি ভাই।
কান্দেন না ভাই, কান্দেন না,
কি করবো ভাই,
ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, কান্দেন না, কান্দেন না, কান্দেন না, ধৈর্য ধরেন,
আজকে আমার জন্য কত মানুষ দোয়া করবো ভাই, আমার জন্য আমি চলে যাবো ভাই, কত মানুষ আমার জন্য অপেক্ষা আছে,
ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন
আমার বিদায় দেওয়ার জন্য আমার কত মানুষ বসে আছে, আমার জন্য খানা খাইবো
ভাই। আপনার মনের কষ্টটা আমি বুঝছি ভাই।
আজকে এই পথে সবেরই যাওয়া লাগবো ভাই,
সবের সবের ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন অল্প। আমি আপনার কথা শুনছি, আপনি প্রত্যেকের হৃদয়ে মনে আসিলেন, তাই এই জঙ্গলে কেন বসে আছেন?
আমাদের দোয়া করবেন ভাই।
হ্যাঁ
কি করম ভাই, তাই আমি এখানে বসে বসে ভাবতেছি ভাই, একা একা আর কনে যাবো ভাই, আমার দিন পুড়ে গেছে, আমার এই পথেই যাওয়া লাগবো। তাই ভাই আমি জঙ্গলে বসে বসে একা একা ভাবতেছি ভাই।
ভাই, সবেরই যাওয়া লাগবো, কান্দেন না, সবেরই যাওয়া লাগবো। আগেও যারা আসছিল তারাও থাকে নাই, সামনে যারা আসবো ভাই যে আমারে পাঠাইতেছে, আমি আসতেছি, আমিও থাকবো না। কবির ভাই, আপনি অনেক মানুষের উন্নতি করছেন, মানুষের মুখে শুনছি। যাই হোক, আমিও আপনার মতো উন্নতি করার চেষ্টা করবো, আমিও মানুষের মনের ভিতরে থাকার চেষ্টা করবো। আপনি যেখানে জনসেবা করছেন মানুষরে, আমি সেখানে জনসেবা করবো।
আমি এই দুনিয়ায় কত মানুষের হাতে চলছি ভাই, কত মানুষের উন্নত করে দিছি ভাই, আজকে আমি কালকে চলে যাবো ভাই। যেটা উন্নত করে দিতে ভাই, তার থেকে অনেক উন্নত করার জন্য আপনি চেষ্টা করবেন ভাই। ভাই
আমি চেষ্টা করবো ভাই, আপনি যেখানে চেষ্টা করছেন ভালো করছেন, সেখানে চেষ্টা আমি করবো।
দেখেন ভাই, এই মানুষের হাতে কোনো হিংসা হিংসা কোনো কিছু করবেন না ভাই, মানুষের হাতে চলবেন ভাই, মানুষের দোয়া নেবেন ভাই। আমি সবের হাতেই চলছি, আজকে আমারে মানুষে কত মানুষের থেকে হরানোর জন্য বহুত চেষ্টা করছে, পারে নাই ভাই। তে ভাই আপনি কোনো হিংসা নিন্দা কোনো কিছু রাখবেন না ভাই।
না, আমি হিংসা রাখবো না ভাই, ভাই আমি কোনো হিংসা রাখবো না।
এই দশের হাতে আপনি সবের হাতে মিলা চলবেন। এই দোয়াটা আপনি করে দিয়ে গেলাম ভাই। আপনি
তবে আমি আপনার হাতে কথা দিলাম ভাই, আমি মানুষের মধ্যে হিংসা ভাব দূর করে দেওয়ার চেষ্টা করবো। যেরকম আজকে আপনি চলে যাইতেছেন, সব বস্তু ওই রকম, মানুষও একদিন এইরকম এইরকম করে সবই চলে যাইব। আমিও একদিন সব আমার পরিবারের সব যাইব গা। যাই হোক, আপনি যাইতেছেন, এই দেশের মানুষের সাথে এত চলছেন, তাকে একটা ভালো মন্দ কথা কয়ে যান। আমিও এই আপনার সাথেই দু চারটা কথা কমু। তা আপনি এই সারা দুনিয়ার মানুষরে একটা সান্ত্বনা, এতদিন চলছেন, একটা কথা কয়ে যান ভাই।
সবাই দোয়া করবেন, আমি জানি যে এরা ভালো থাকতে পারি ভাই, আর আমিও দোয়া করে গেলাম, সবাই আপনারাও ভালো থাকবেন।
আমারে আপনাকে খেদমত করার সুবিধা দিবেন, আপনারা পাশে থাকবেন। আমার এই ভাইরে যেরকম ভালোবাসা দিছেন, আমাকে ওই রকম ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন ভাই।